আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
তাহলে আমরা এই সাতটার উপরে একটু আলোচনা করে শেষ। প্রথমে আসি আমরা এই সাবউল মুবিকাতের মধ্যে এক নম্বর যেটা, সেটি হলো কি? শিরক। এক নম্বর সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা। শিরিকের বিপরীত কি? তাওহীদ। তাওহীদের বিপরীত শিরক। ঈমানের বিপরীত কি? কুফর। কুফরের বিপরীত সুন্নতের বিপরীত বেদাতের বিপরীত। মাশাআল্লাহ, এটা বাংলাদেশের নব্বই ভাগ মানুষ জানে না, নব্বই ভাগ না, আরো বেশিরভাগ মানুষ এটা জানে না, কোনটার বিপরীত কোনটা এটা জানে না। আপনি খালি ইমানের বিপরীত জিজ্ঞাসা করেন যে ভাই ইমানের বিপরীত কি, এটাও জানে না যে ইমানের বিপরীত কবে ইমান। আমি অনেক জায়গায় জিজ্ঞাসা করছি যে ভাই ইমানের বিপরীত কি, বলে যে বেঈমান। ইমানের বিপরীত হলো কুফর। এজন্য এরা কুফরি সম্পর্কে কোনো জ্ঞান নেই। মসজিদের ভিতরে আসলে দাওয়াত দেয় যে আমরা সবাই বসি ইমান আমলের কথা হবে, বহুত বহুত ফায়দা হবে। ভিতরে বলে ইমান আমল, এখান থেকে বাইরে রাস্তায় যায় কুফরির দাওয়াত দেয়, মানুষকে কুফরির দিকে ডাকতেছে, কুফরির নেতৃত্ব দিতেছে। কারণ সে ইমানও বুঝে নাই, তাওহীদও বুঝে নাই, কুফরিও বুঝে নাই, সে আবেগে চলতেছে। সে চল্লিশ বছর মেহনত করিও কুফর কি জিনিস বুঝে নাই। সে এখানে ইমান আমলের দাওয়াত দিচ্ছে মসজিদের ভিতরে, বাইরে কুফরির দাওয়াত দিচ্ছে। এরকম আমি হাজার হাজার মানুষ দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না। মসজিদের ভিতরে আসলে ইমান আমলের কথা এই বাহিরের রাস্তায় যাইয়ে মাত্র কুফরির নেতৃত্ব দিতেছে, কুফরের দিকে মানুষকে দাওয়াত দিতেছে। কারণ সে কুফরিও বুঝে নাই, ইমানও বুঝে নাই, আমলও বুঝে নাই। তো এজন্য এই জিনিসগুলো জানতে হবে। তাহলে শিরকের বিপরীত কি? তাওহীদ। তাওহীদের বিপরীত শিরক। আচ্ছা, একই ব্যক্তির ভিতরে তাওহীদও আছে, শিরকও আছে, দুইটা কি থাকতে পারে? পারে। এটা এত বিপরীতাত্মক যে তাওহীদ থাকলে শিরিক থাকবে না, শিরিক থাকলে তাওহীদ থাকবে না, ঈমান থাকলে কুফরি থাকবে না, কুফরি থাকলে যে কোনো একটা থাকবে। যার ভিতরে শিরিক আছে তার ভিতরে তাওহীদ নেই, যার ভিতরে তাওহীদ আছে তার ভিতরে শিরিক নেই। এজন্য তাওহীদবাদী ইমানদারের মধ্যে একটা শিরিকও থাকতে পারে না। এজন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে ইন্না আলা আব্দুল্লাহ মিনাশ শিরক, যে আব্দুল্লাহ বিন মাসউদের পরিবার সমস্ত শিরিক থেকে মুক্ত পরিবার, শিরিক মুক্ত পরিবার। এজন্য প্রত্যেক ইমানদারকে ঘোষণা দিতে হবে যে আমার এই পরিবার আগনিয়া ও মিনাশ শিরক, শিরিক মুক্ত পরিবার। শিরকের ব্যাপারে কোরআনে কারিমের অনেক আয়াতে কারিমা আছে। আল্লাহ পাক ইবাদুর রহমানের বৈশিষ্ট্য বর্ণনা করছেন সূরা আল ফুরকানের মধ্যে। সেখানে আল্লাহ পাক বলছেন ইবাদুর রহমানের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, এরা আল্লাহর সাথে অন্য কোন বাতিল মাবুদকে ডাকে না, অর্থাৎ এরা শিরিক করে না। এরপরে আল্লাহ পাক সমস্ত গুনাহ চাইলে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক ইচ্ছা করলে বান্দার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। সে যদি দুনিয়াতে তওবা করে শিরক থেকে ফিরে না আসে, শিরিক নিয়ে কবরে চলে যায়, তাহলে ওই শিরিকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। শিরিক হলো সবচাইতে বড় জুলুম। সূরা লোকমানের তেরো নম্বর আয়াত, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। এজন্য সন্তানকে, ছেলে মেয়েকে এক নম্বরে তাওহীদের জ্ঞান শেখানো ফরজে আইন। ছেলে মেয়েকে এসএসসি পাস করানো, তারপরে ডিগ্রি পাস করানো, ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো, এগুলো ফরজ না। ফরজ হলো কি? তাওহীদের জ্ঞান শেখানো ফরজ। এজন্য লোকমান আলাইহিস সালাম প্রথমে সন্তানকে বলছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। প্রথম জ্ঞানটা তাওহীদের জ্ঞান, প্রথম শিক্ষাটা তাওহীদের শিক্ষা দিচ্ছে। শিরিক কাকে বলে? হুয়া তাসবিয়াতু গায়রিল্লাহ বিল্লাহি ফি শাইইন মিন হুকুকিহি সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর যত অধিকার আছে, বান্দা থেকে আল্লাহর যত হক পাওয়ার কথা, এই আল্লাহর অধিকারগুলোর মধ্যে যে কোনো একটা অধিকারের মধ্যে আল্লাহর সাথে গায়রুল্লাহকে সম্পৃক্ত করার নাম শিরক। যেমন দোয়া, দোয়া পাওয়ার অধিকার একমাত্র আল্লাহ, মানে দোয়া করতে হবে একমাত্র আল্লাহর কাছে। আল্লাহর কাছে না চেয়ে যদি খাজা বাবার কাছে চাই, এটার নাম কি হবে? শিরক। যদি বলেন যে আল্লাহর কাছে চাই কি করবো, আল্লাহর কাছে তো কিছু নাই, কারণ আল্লাহর ধন রাসূলের দিয়া আল্লাহ গেছেন গায়েবে, রাসূলের ধন খাজাই ভাইয়া বসে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে। এই কথার মধ্যে কতগুলা শিরিক।
প্রতিটা বাক্যই শিরিক। অথচ এই মানুষগুলো আমাদের দেশের বড় বড় বক্তা এবং লাখ লাখ টাকা খরচ করে এদেরকে নিয়ে যায়, আবার লাখ লাখ মানুষ এদের সাথে নাচানাচি করতেছে, গান গাইতেছে। কারণ হলো তাওহীদের জ্ঞানে এরা জিরো। তাওহীদের জ্ঞান, তাওহীদ বুঝে না, ঈমান বুঝে না, কিছুই বুঝে না। এরা মনে করে এই নাচানাচির নামে ধর্ম, এটা মনে হয় islam টা নাচানাচির ধর্ম, লাফালাফির ধর্ম, এরা এরকমই মনে করে। কারণ এটা করতে ফলাফানের মজা লাগে। কারণ যে আগে গান বাজনার অনুষ্ঠানে যায় মমতাজের সাথে নাচতো, এখন দেখেছে হুজুরের সাথে নাচবো, এটা ভালো না। ওই জায়গায় নাচ আছে, হুজুরের সাথে নাচলো, এটা ভালো না। এ মনে করে এখানে তো আরো মজা বেশি, এইটাই islam মনে করে বসে আছে। এজন্য এই দোয়া একমাত্র আল্লাহর অধিকার। আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া করলে তখন এটা হয়ে যাবে কি শিরক। জবে জবাই করা আল্লাহর নামে করতে হবে। সমস্ত হালাল প্রাণী আল্লাহর নামে জবাই করা, এটা আল্লাহর অধিকার, আল্লাহর হক। কেউ যদি জবাই করার সময় খাজা বাবার নামে করে, অনেকে দেখবেন কোরবানির গরু ছাগল খাজা বাবার কাছে নিয়ে যায়, এখানে জবাই করে না, ওখানে নিয়ে জবাই করে। তারপরে টাকে টাকে গরু ছাগল ওখানে নিয়ে জবাই করে। ওখানে নিয়ে জবাই করলে আল্লাহ আকবার বলে জবাই করলেও এটা খাওয়া হালাল হবে না। কারণ এটা তো জবাই করে যদি আপনি খাওয়ানোর উদ্দেশ্য হতো মানুষকে, আপনার এলাকায় মানুষ নাই, এখানে তো জবাই করে খাওয়াইতে হবে, আপনি ওখানে নিয়ে গেছেন কেন? ওখানে নিয়ে গেছেন, ওখানে এমন এক আল্লাহর ওলি আছে, উনি দেখবে যে আমি এটা ওনার উদ্দেশ্যে নিয়ে আসছি। তো ওনার উদ্দেশ্যে নিয়ে যাওয়াটাই শিরক। যেমন আল্লাহর উদ্দেশ্যে গরু ছাগল নিয়ে কাবার উদ্দেশ্যে যদি রওনা দেন, এটা ইবাদত। হজ তিন প্রকার। প্রকার হলো হজ্জে কারান, হজ্জে কারান। হজ্জে কেরানের শর্ত হলো যে হাদিটা সাথে করে নিয়ে যাওয়া। আপনি যদি সাথে গরু ছাগল এগুলো নিয়ে আল্লাহর ঘরের উদ্দেশ্যে রওনা দেন, এটা ইবাদত। ঠিক একইভাবে আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে যখন নিয়ে রওনা দিবেন, তখন এটা হবে কি শিরক। এরপরে আও নাজরিন, আপনার মান্নত। মান্নত এটা একটা ইবাদত, এটাও আল্লাহর অধিকার। এখন কেউ যদি আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্যে মান্নত করে, সেটা মোমবাতি মান্নত হোক, গরু মান্নত হোক, ছাগল মান্নত হোক, মশারি মান্নত হোক, তারপরে চাদর মান্নত হোক, তারপরে আগরবাতি মান্নত হোক, তারপর মুরগি মান্নত হোক, খাস যেটাই মান্নত হোক, এই সকল মান্নত করা কি শিরক। ইস্তেগাসা, ইস্তেগাসা বুঝেন?
ইস্তেগাসা কি?
আশ্রয় প্রার্থনা, আশ্রয় প্রার্থনা,
জি না, আশ্রয় হলো ইস্তেআজা। এই ইবাদতগুলো মনে রাখতে হবে। একটা হলো ইস্তেআজা, একটা হলো ইস্তেআনা, একটা হলো ইস্তেগাসা।
উদ্ধার,
কয়টা বলছি? তিনটা।
উদ্ধার চাওয়া, উদ্ধার চাওয়া।
একটা ইস্তেগাসা, একটা ইস্তেআজা, একটা ইস্তেআনা। ইস্তেগাসা হলো পরিত্রাণ চাওয়া, পরিত্রাণ চাওয়া। তো এই পরিত্রাণ চাইতে হবে কার কাছে? বদরের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যে দোয়া করছেন, এটাকে আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, এই তাস্তাগীসুনা হলো ইস্তিগাসা, যে বদরের ময়দানে পরিত্রাণ চেয়েছেন আল্লাহ রাসূল এবং সাহাবীরা, কার কাছে? আল্লাহর কাছে। এটার নাম ইস্তিগাসা। এখন এই ইস্তিগাসা থেকে গাউসুল আযম, এখন কেউ যদি আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর কাছে পরিত্রাণ চায়, তখন এটা হয়ে যাবে কি? শিরক। তাকে যদি গাউসুল আযম মনে করে, এটা হবে শিরক। ঠিক ইস্তেআনা, ইস্তেআনা মানে সাহায্য চাওয়া। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা সাহায্য চাই একমাত্র আপনার কাছে। ইস্তেআনা। আরেকটা হলো ইস্তেআযা। ইস্তেআযা হলো আশ্রয় চাওয়া। আশ্রয় চাইতে হবে কার কাছে? উঈদুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতে, যে সন্তানের জন্য, শিশুদের জন্য কি দোয়া? উঈদুকা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লামা। এখানে উঈজুকা, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। তারপরে কোথাও গেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, এটার নাম ইস্তিআযা। এজন্য আল্লাহ পাক বলেন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, মানে ইস্তিআযা হবে রব্বিল ফালাকের কাছে, রব্বিন নাসের কাছে। অন্য কারো কাছে ইস্তিআযা হইলে সেটার নাম শিরক। এগুলো আল্লাহর অধিকার। এজন্য যত ইবাদত আছে সমস্ত ইবাদতের অধিকার একমাত্র আল্লাহ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত ইবাদত হবে লিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, এই শিরিক এটা কুফরের গুনাহ। এই শিরিকটা কি? কুফরের গুনাহ। এবার আসেন দুই নম্বর মুবিকাত, সেহের। দুই নম্বর মুবিকাত সেহের, জাদু করা। জাদুটা দুই রকমের, একটা হলো সেহেরে হাকিকি আর একটা সেহেরে তাখইলি। দুটাই আপনার মুবিকাত। সেহেরে হাকিকি মানে প্রকৃত জাদু, তাখইলি মানে ধারণাগত জাদু। হাকিকিটা কি? হাকিকিটা হলো যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছে, এটা সেহেরে হাকিকি, এটা শরীরের মধ্যে তাসির করছে। আরেকটা জাদু আছে, দেখতে মনে হয় জাদু, আসলে জাদু না, হ্যাঁ, এটা হলো তাখইলি। যেমন মুসা আলাইহিস সালামের সামনে জাদুকরেরা জাদু নিক্ষেপ করছে, দেখতে মনে হইতেছে অনেক কিছু, কিন্তু আসলে এগুলো কিছুই না, এগুলো জাদু না, এটা সেহেরে তাখইলি। এই দুই ধরনের জাদুটাই আপনার মুবেকাত। তবে সেহেরে হাকিকি যেটা, এই সেহেরে হাকিকি কুফর, ঈমান ভঙ্গের কারণ। এটাকে আল্লাহ পাক কোরআনে কারিমে কুফর বলছেন সরাসরি আয়াতে কারিমে এটাকে বলা হয়েছে যে যখন ফেরেশতাদের কাছে লোকেরা আসতো তখন তারা বলতো যে ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর, তোমরা কুফরি করিও না। তিন নম্বর মুবিকাত, কাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। তো অন্যায়ভাবে হত্যা করা যদি কবিরা গুনাহ হয় তাহলে ন্যায়ভাবে হত্যা করা জায়েজ আছে নাকি? জি, ন্যায়ভাবে হত্যা জায়েজ আছে, কিন্তু ন্যায়টা কি? ন্যায়টা হলো ন্যায়ের রায়টা ব্যক্তি দিবে না, এটা আদালত দিবে, ইসলামী আদালত। কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি তার মৃত্যুদণ্ড হয়, যদি তার আপনার যারা শাস্তি হয়, বিভিন্ন রকমের হুদুদ কায়েম হয়, সেই শাস্তি প্রয়োগ করা এটা বিল হক, এটা ন্যায়সঙ্গত হত্যা। হত্যার পরিবর্তে হত্যা বিভিন্ন কারণে হতে পারে। এর বাহিরে কাউকে হত্যা করলে এটার নাম হলো অন্যায়ভাবে হত্যা করা। আর কোন মুমিনকে হত্যা করলে ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ বলছেন তার জাযা হবে জাহান্নাম, এবং কঠিন শব্দ ব্যবহার করছেন, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, স্থায়ী জাহান্নাম বলছেন। স্থায়ী মানে তার শাস্তিটা কঠোর হবে, এজন্য খালিদান ব্যবহার করা হয়েছে। চার নম্বরে যেই কবিরা গুনাহটা মুবিকাতটা, সেটা হলো আকলু মালিল আকলুর রিবা। চার নম্বরটা হলো আকলুর রিবা, সুদ খাওয়া। সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের কাগজপত্র লেখা, সুদের সাক্ষী থাকা, যত রকমের সুদ, সেটা রাবায়ে নাসিয়া, রাবায়ে ফদল, যত রকমের সুদ আছে, প্রত্যেক রকমের সুদ এটার সাথে লেনদেন করা সব মুবিকাতের অন্তর্ভুক্ত, কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। সুদের মাধ্যমে এক নম্বরে ইয়াতাখাব্বাতুন, মানে কিয়ামতের ময়দানে সে পাগলের মতো দাঁড়াবে। দুনিয়াতেও সুদখোর পাগলের মতো হয়ে যায়, মানে সুদখোরের কাছে কোনো মায়া মহব্বত আত্মীয় স্বজন বলতে কিচ্ছু নেই, সে শুধু টাকা গনে। ইয়াহসাবু ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও, ওয়া আদ্দাদা, এ খালি গণে, আমার মাস শেষে কত হবে, দুই মাস গেলে কত হবে, তিন মাস গেলে কত হবে, ওয়া আদ্দাদা মানে খালি বসে বসে হিসাব করে, গণে। তো এই সুদখোর হয়ে যায় পাগলের মতো, দুনিয়াতেও পাগল, আখিরাতেও দাঁড়াবে পাগলের মতো। দুই নম্বরে সুদখোর মনে করে ব্যবসা বাণিজ্য আর সুদ একই রকম, কয় মিয়া কোনোটা এমনি খায় কোনোটা এমনি ঘুরেই খায়, জিনিস কিন্তু একই যায়। এটা সুদখোরের পরিভাষা। এটা আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইয়ু মিসলু রিবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুশরিকেরা তারা সুদকে যারা হালাল করত তারা বলতো যে ব্যবসা বাণিজ্য করলেও সম্পদ বাড়ে, সুদেও টাকা বাড়ে, দুইটা এক জিনিস, কোনোটা এমনি খায় কোনোটা এমনি খায়, দুইটা একই। এটা হলো সুদখোরের বৈশিষ্ট্য, আল্লাহ পাক বলছেন এটা। এরপর এরা হারামকে হালাল বানায়, আর হারামকে হালাল বানানো কুফরি, কিন্তু হারামকে হারাম জেনে করলে কবিরা গুনাহ, কিন্তু সুদকে যখন কেউ হালাল বানায় তখন তার ঈমান চলে যায়, এটা কুফরি। তিন নম্বরে সকল গুনাহ তওবা করলে আল্লাহ পাক ক্ষমা করে দেন, সুদের গুনাহ তওবা করলে আল্লাহ ক্ষমা করেন না, একটু অপেক্ষা করেন। আল্লাহ পাক বলছেন ওয়া আমরুহু ইলাল্লাহ, মানে এই ফাইলটা সাথে সাথে সিগনেচার হয় না, এই ফাইলটা একটু কিছুদিনের জন্য পেন্ডিং থাকে। কারণ দেখবেন ফাইল চার পাঁচ রকমের ফাইল থাকে, সব ফাইল কিন্তু সাথে সাথে সিগনেচার হয় না, কিছু কদিন পরে করা লাগে, কিছু বিভিন্ন কারণ থাকে। এই ফাইলটা সিগনেচার হবে না এই জন্য যে সুদখোর তওবা করলে আল্লাহ পাক দেখবেন কিরকম তওবাটা করছে, সে কি আসলে সুদ করতে সুদের টাকাটা ফেরত দিছে কিনা। এখন সে সুদ খেয়ে বাড়িঘর করে টাকা পয়সা বানায় আল্লাহ ঘরে চলে গেছে, যাই বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে কান্নাকাটি করতেছে, আল্লাহ ক্ষমা করবেন না, বা আমরুহু ইলাল্লাহ, ফাইলটা আল্লাহ রেখে দিবেন। সে দেশে আসি সে যতজনের সুদ খাইছিল এগুলো সব ফেরত দিছে কিনা, এটা যদি করে যথাযথ তাওবায়ে নসুহা হয় তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন, আর যদি যথাযথ তাওবায়ে নসুহা না হয় তাহলে আল্লাহ ক্ষমা করবেন না। তারপরে সুদখোরকে আল্লাহ দুনিয়া আখিরাতে ধ্বংস করে দেন, ইয়ামহাকুল্লাহু রিবা, আল্লাহ ধ্বংস করে দেন, তার সব ধ্বংস হয়ে যাবে। এজন্য সুদখোরের এই সম্পদ স্থায়ী হয় না, এক সময় এগুলা ধ্বংস হয়ে যায়। তারপরে আপনার সুদখোরকে আল্লাহ পাক কাফফার বলছেন, আসিম বলছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ঈমান থাকলে সুদ ছেড়ে দাও। ঈমান থাকলে সুদ ছেড়ে দাও মানে সুদের সাথে ঈমানের সম্পর্ক আছে। তাহলে তোমার যদি ঈমান না থাকে সুদ ছাড়ার দরকার নেই। তাহলে ঈমান আর সুদ বিপরীত জিনিস। সুদ না ছাড়তে পারলে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে বলছেন। তারপরে সুদ যে এলাকায় প্রচলন হয় আল্লাহর আযাবের জন্য ওই জনপদ হালাল হয়ে যায়। আরো অনেক সুদের ক্ষতিকর দিক, সত্তর প্রকারের গুনাহ সুদের মধ্যে, আইসারুহা আইয়ানকিহা রাজুলু উম্মাহ, সবচেয়ে সহজ মানে সবচেয়ে কম গুনাহ যেটা সেটা হলো আপন মাকে বিবাহ করার মতো গুনাহ। তাহলে এই সুদ, এটা হলো আকলু রিবাটা হলো আস-সাবুল মুবিকাতের সাতটা ধ্বংসাত্মক গুনাহ, চার নম্বর। পাঁচ নম্বরটা আকলু মালেল ইয়াতীম, এতিমের সম্পদ খাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসা দশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা এতিমের সম্পদ খায় তারা তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন খায়। এখানে আল্লাহ পাক স্পষ্ট বলছেন যে এতিমের সম্পদ খাওয়া মানে জাহান্নামের আগুন খাওয়া। আরো অনেক হাদিসে এতিমের সম্পদের ব্যাপারে কাফেরের বৈশিষ্ট্য হলো আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ছয় নম্বর কবিরা গুনাহ যেটা আস-সাবুল মুবিকাত যেটা, সেটা হলো যে আত-তাওয়াল্লি ইয়াউমাজ যাহাব, সেটা হলো মানে কোন ন্যায়সঙ্গত কারণ ছাড়া, জিহাদের ময়দানে আমিরের অনুমতি ছাড়া পিছন দিকে পালাই দেওয়া। কিন্তু যদি এমন হয় যে সে অন্য দলের সাথে যোগ দিবে বা কৌশলের জন্য পিছনে যায়, তো সেটা মুবিকাত না, সেটা কবিরা গুনাহ না। কিন্তু সবাইকে বিপদের মধ্যে রেখে সে চলে গেল আমিরের অনুমতি ছাড়া, এটাও সাতটা মুবিকাতের একটা মুবিকাত। আর সাত নম্বর যে মুবিকাতটা সেটা হলো কাযফুল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, অর্থাৎ একজন আল আফিফাত, সচ্চরিত্রা, বারিআত, কোন প্রকার জানা ব্যভিচার থেকে মুক্ত, এরকম একজন দিনদার নারী, অথচ তাকে একটা মিথ্যা অপবাদ দিয়ে দিল। এটা তার জন্য, তার জীবনের জন্য কত কঠিন, সাংঘাতিক। যে ভুক্তভোগী সে ছাড়া জমিনে আর কেউ এটা বুঝবে না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহটাকে কঠিন গুনাহ, মুবিকাত গুনাহ হিসাবে অন্তর্ভুক্ত করেছেন। তো আমরা আজকে এই সাতটা পর্যন্ত আলোচনা করলাম। এরপরে ইনশাআল্লাহ এখানে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ আরো কিছু গুরুত্বপূর্ণ গুনাহ, কবিরা গুনাহ, বড় বড় কবিরা গুনাহ আলোচনা করেছেন। তো সেই কবিরা গুনাহগুলো আমরা পরবর্তীতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের উপরে চলার, ঈমান ও আমলের উপরে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।